Ullah Khan সাহেবের কথা কি বলব, উনি তো একজন বহু বড় মাপের শিল্পী ছিল, এটা দেশ, জাতি এবং ইন্ডাস্ট্রি জানে। কিন্তু সে কিন্তু আমাদের শিক্ষকও ছিলেন। মূলত তারা ছিলেন একজন শিক্ষক। যেদিন থেকে এই শিক্ষকগুলো দুনিয়ার মায়া ত্যাগ করে পরপারে চলে গেল, চলচ্চিত্র অঙ্গনে ধ্বংস করে গেল। কারণ এইসব শিক্ষকের সাথে আর অভিনয় করে যেসব শিল্পী শিক্ষা অর্জন করেছে, অভিনয় শিখেছে, এখন কোথায় শিক্ষক, কোথায়? যে চলে যায় চলেই যায়, আমরা আর ফিরে পাবো না। তার জন্য সবসময় দোয়া করি, সে যেখানেই আছে ভালো থাক। এবং এই যে আমার জ্যাকি ভাই বলল, সনি ভাই বলল যে এই যে khalil ullah khan সাহেবরা আমাদের জন্য একটা ঘর করে রেখে গেছেন, মানে শিল্পী সমিতি যেটা আর কি, আপনার বাবার হাতে দান, রাজ্জাক ভাই আপনার বাবা রেখে গেছেন, মানে এটা একটা গাছ রেখে গেছেন, আমাদের ছায়া দিচ্ছে। এখন আমরা শিল্পীরাই ছায়ার নিচে আছি, এটা তাদেরই গড়া। কিন্তু সবচেয়ে বড় আজকে যেটা পেলাম, আসলে জীবিত থাকলেই জায়গাটা তো খুব ছোট, কেউ সাথে না কেউ একদিন দেখা হয়েই যায়। আমি মোহাম্মদপুরে কয়েকবার আপনাদের বাসায় গেছি, তখন হয়তো আপনারা অনেক ছোট ছিলেন। এত বছর পর যে আপনার সাথে দেখা হবে, এটা আমি মনে করি এটা আমাদের ভাগ্য ছিল বিধায় খলিল ভাইয়ের মেয়ের সাথে বসে আছি। আপনারাও ভালো থাকেন, দোয়া করি, এবং আমাদের জন্য দোয়া করবেন। আপনার বাবার সাথে বহু কাজ করেছি। যারা চলে যায় ওরা তো আসবে না, কিছু কিছু স্মৃতি থাকে। একদিন খুব মজার মানুষ ছিল, কিন্তু সে যে এত বড় আর্টিস্ট, তার ভিতরে একটু পরিমাণ অহংকার ছিল না। খুব ভালো ভালো জোকস জানতেন তিনি, ভালো ভালো কথা বলতেন আমাদের। তখন বন্ধু সৌলভের মতো কথা বলতেন, সিনিয়র জুনিয়র সে অতটা ইয়া করতেন না। তা আমরা তো তার দেখলেই দাঁড়ায় যেতাম, আমরা সার ডাকতাম। এইখানেই একটা সোফা ছিল বসা। আমি ঢুকছি তখন দুপুর 12টা 12:30 বাজে। তাই সে সালাম টালাম দিয়ে কিছুক্ষণ কথা বললাম, স্যার কিছু খাবেন? কি খাওয়াবি? আমি যা খাবেন তাই খাওয়াবো। কয় না পারবি না, আমি যেটা খাবো পারবি না। আমি আপনি বলেন সোনার গাতে খাওয়া আনবো, এনে দিব, বলেন। কয় না আমি ঘোড়ার খাবার খাবো। আমি তো বোকা হয়ে গেছি, ঘোড়ার খাবার আর কি বলতেছেন, মানে ঘোড়ার খাবার? যাও যে মোল্লার দোকানে বিক্রি করে, আমার কথা যায় বল।
গেছি মোল্লার যায় বলছি, মোল্লা ওই খলিল স্যার তোমার পাঠাইলো, কি খাবে? কয় উনি ছোলা বুট শখ করে খায়। আমার মনে হয় যে তার খুব প্রিয় খাবার ছিল এইটা। তো যাই হোক, বানায় এটা ঠোঙ্গার মধ্যে দিছি, সে খেলো। তো এই যে এইসব লোক করতে পারবো, এত বড় khalil ullah khan সাহেব, এত বড় মাপের আর্টিস্ট, আমাদের ছোটদের সাথে যেভাবে বন্ধু সৌলভের মতো যে উঠা বসা করতো, এগুলো আর পাবো না। আমরা একটা অহংকারীর যুগে চলে আসি, এক ছবি দুই ছবি হলেই বলে আমরা সুপারস্টার। তাদের মুখ দিয়ে কোনোদিন শুনিনি যে আমরা সুপারস্টার। এই আল্লাহর কাছে দোয়া করি, সে যেখানেই থাক, আবার বলতেছি ভালো থাক, আল্লাহ তার সর্বোচ্চ জান্নাতবাসী করুক। তার জন্য সবাই দোয়া করবেন, আমরা তো দোয়া করতেছি। এবং তার মেয়ে আছে, তার মেয়ের ফ্যামিলি আছে, তাদের জন্য দর্শক আপনারা দোয়া করবেন, তারাও যেন ভালোভাবে সুখ শান্তিতে চলতে পারে। আসসালামু আলাইকুম।